Dimensity 7025 processor, super AMOLED display, 120 Hz refresh rate এবং হচ্ছে 6000 ব্যাটারি এবং খুব সুন্দর স্লিম সেরা ডিজাইনের ফোন। iQOO 12 BMW models edition, একদম মেটাল ফ্রেম, খুব হেভি একটা ডিভাইস, গ্লাস বডি এবং হচ্ছে 100 100 জুম দেওয়া। সব দিক থেকেই আমার মনে হয় যে এই ফোনটা একটা প্রিমিয়াম ফোন করছে। ফোনটা দইরা এটা কিন্তু মেটাল ফ্রেম করছে। G05 হচ্ছে 4 জিবি 64 জিবি, দাম হচ্ছে 11,400 টাকা। স্ন্যাপড্রাগন 8 Gen 2 দেওয়া এই ফোনটা কম বাজেটের মধ্যে ভালো ফোন বলতে পারেন, যারা হচ্ছে কম বাজেটে প্রসেসর বেশি যাচ্ছেন। ওয়াটারপ্রুফ ফোন, সোনি সেন্সর দেওয়া, স্ন্যাপড্রাগন 7s Gen 3 দেওয়া, সব দিক থেকে বেটার জিনিস দিচ্ছে। এবং কেটে কিন্তু এটাও মেটাল ফ্রেম, ঠিক আছে। এবং এটার দাম হচ্ছে 12 জিবি 56 জিবি মাত্র মিডিয়াটেকের 8400 আলট্রা প্রসেসর ইউজ করছে, 6550 এমএএইচ ব্যাটারি, এটাও চাইনিজ ভার্সন, এটা পেয়ে যাচ্ছেন ধামাকা প্রাইস। অনার 200, এটা হচ্ছে অনার 200, এই ফোনটা হচ্ছে 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ এবং 16 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, দুইটা ভেরিয়েন্ট হয়। আপনি কাস্টমার, আপনি অনেক সময় ফোন নিয়ে ভয়ে থাকেন যে ফোনটা অরিজিনাল দিচ্ছে কিনা, ফোনের প্রাইস ঠিক রাখছে কিনা। ইনশাল্লাহ এই বিষয় নিয়ে আপনি ঠকবেন না, নির্দ্বিধায় নিশ্চিন্তে চলে আসবেন বেসমেন্ট 2 শপ নম্বর 17 রাকিব ইলেকট্রনিক্সে। আমরা দিচ্ছি অলওয়েজ আপনাদেরকে best price, best product, best সার্ভিসটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, বলতে পারেন মার্কেটের মধ্যে সবচেয়ে বেস্ট অফার প্রাইসে নতুন মোবাইল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। বসুন্ধরা সিটিতে দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম। বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল, নন অফিসিয়াল ফোন সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও একদমই মিস করা যাবে না। আজকে আমি যে শপটিতে রয়েছি শুধু বসুন্ধরায় নয়, বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি শপ রাকিব ইলেকট্রনিক্স। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2 তে, শপ নাম্বার 17। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন রাকিব ভাইকে।
জি ভাই।
বলতো রাকিব ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে জানার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি প্রায় 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকবে এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশন আছেন কি করবেন, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটা ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সাথে রাকিব ভাইকে দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। রাকিব ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি মোহাম্মদ রাকিব গাজী, রাকিব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আমার দোকান হচ্ছে বসুন্ধরা মার্কেটের বেসমেন্ট 2, শপ নাম্বার হচ্ছে 17। আমাদের কাছে আসলে আপনার সব ধরনের brand new official intact inactive ফোনগুলো পেয়ে যাবেন। iPhone, Samsung, Xiaomi, Realme, iQOO, Motorola, আপনার সেক্ষেত্রে ওয়ানপ্লাস, পিক্সেল, সকল ধরনের official, unofficial, brand new intact ফোনগুলো পেয়ে যাবেন। যারা ঢাকার বাইরে আছেন তারা কুরিয়ার নিতে পারবেন, 1020 টাকা বিকাশ করে নাম, ফোন করে অ্যাড্রেস দেবেন, আজকে ওরা কালকে পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়া হচ্ছে কি এক্সচেঞ্জের ফেসিলিটিস আছে। তো ফার্স্টে শুরু হচ্ছে এখানে হচ্ছে মটোরোলা ফোনগুলো দিয়ে। মটোরোলা ফোন আছে, অসংখ্য ফোন অ্যাভেলেবেল আছে। মটোরোলা ফার্স্টে শুরু হচ্ছে Redmi Note 13 Pro Plus, International global factory seal pack inactive মাল, 8 জিবি 256 জিবি, দাম হচ্ছে ধামাকা প্রাইস 31,500, পুরা মার্কেটের সেরা প্রাইস 31,500। নোট 13 প্রো প্লাস 8 জিবি 56 জিবি। তো যাই হোক, এরপরে আপনার হচ্ছে এখানে পেয়ে যাচ্ছেন মটোরোলা G45, এটা হচ্ছে 17,700 টাকা দাম, 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ এবং হচ্ছে স্ন্যাপড্রাগন 6 Gen 3, ঠিক আছে। তো এখানে হচ্ছে রেডমি 13 পেয়ে যাবেন। রেডমি 13 হচ্ছে কম বাজেটের মধ্যে ভালো ফোন, 8 জিবি 56 জিবি মাত্র 14,300 টাকা দাম। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, 8 জিবি র্যাম, 256 GB storage এবং এরপর পর কিন্তু পেয়ে যাচ্ছেন রেডমি নোট 14টা। রেডমি নোট 14 হচ্ছে আপনার 8 256 ইন্টারন্যাশনাল গ্লোবাল, 5500 ব্যাটারি, সামনে ক্যামেরা 20, দাম হচ্ছে ধামাকা প্রাইস মাত্র 19,500 টাকা, ঠিক আছে। তো চলে আসবেন বেসমেন্ট 2 শপ নম্বর 17-তে, ভালো ভালো প্রাইসে ভালো ভালো প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। আমরা অলওয়েজ চেষ্টা করি আপনাকে ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস, ভালো সার্ভিসটা দেওয়ার জন্য। তো ফার্স্টে এখানে পর্যায়ক্রমে শুরু করলে হচ্ছে এখানে ফার্স্টে মটোরোলা দিয়ে শুরু করবো। মটোরোলা G05 হচ্ছে 4 জিবি 64 জিবি, দাম হচ্ছে 11,400 টাকা। আপনি কম বাজেটের মধ্যে এই ফোনটা পাচ্ছেন, ভালোটা ফোন এবং হচ্ছে ভালোটা প্রাইসে, ঠিক আছে। চলে আসবেন বেসমেন্ট 2-তে 17 নম্বর দোকান, ঠিক আছে। আচ্ছা, এরপর আপনি পেয়ে যাচ্ছেন মটোরোলা G45 17,700, হচ্ছে 8 জিবি 128 জিবি, হচ্ছে স্ন্যাপড্রাগন 6 Gen 3 processor, 8 GB RAM, 128 GB storage, ভালো ফোন, এটা প্রসেসরটা ভালো আছে, এটাও নিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এরপর আপনি মটোরোলা G85, G85 হচ্ছে 8 128, এটা হচ্ছে ধামাকা প্রাইস আছে। G85টা আপনার হচ্ছে গ্রিন কালার হবে, রেড কালার হবে, ঠিক আছে, এবং ব্লু কালার হবে, তিনটা কালারই হবে। এটা হচ্ছে ডিসপ্লে কিন্তু কার্ভ করা এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া। কম বাজেটের মধ্যে এই ফোনটা অনেক ভালো ফোন, আমি মনে করি নিতে পারেন আপনারা। এর দাম হচ্ছে মাত্র 23,300 টাকা। যারা হচ্ছে ঢাকা বিডি ব্লগস থেকে আসবে 23,200 টাকা, ঠিক আছে। ঢাকা বিডি ব্লগসের জন্য মাত্র 23,200 টাকা, ঠিক আছে। তো মার্কেটের সেরা প্রাইসে পাচ্ছেন, গ্রিন কালার হবে, 23,200 টাকা দাম, 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, ঠিক আছে। আচ্ছা, এরপরে আপনি এখানে পেয়ে যাচ্ছেন মটোরোলার 60 ফিউশন, মটোরোলা এজ 60 ফিউশন, এটা হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, আপনার দাম হচ্ছে মাত্র 34,600 টাকা। এবং আপনি যদি 8 256 নেন, দাম হচ্ছে 31,600 টাকা। এটা হচ্ছে আপনার হচ্ছে গ্রিন কালার হবে, ব্লু কালার হবে, পিঙ্ক কালার হবে, তিনটা কালার হবে এবং মার্কেটের সেরা প্রাইস পাচ্ছেন 60 ফিউশনে। 8 জিবি 256 জিবি, 12 জিবি 56, দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবল আছে এবং মার্কেটের ধামাকা প্রাইস আছে। চলে আসবেন ভালো প্রাইসে ফোন কেনার জন্য রাকিব ইলেকট্রনিক্সে। যাই হোক, এরপর আপনি পেয়ে যাচ্ছেন এটার পর মটোরোলা S50 fusion, হ্যাঁ, এটা হচ্ছে 8 128, আপনি পেয়ে যাচ্ছেন ধামাকা প্রাইস। 50 ফিউশন কিন্তু স্ন্যাপড্রাগন 7s Gen 2, 50 back camera, সামনে ক্যামেরা 32 এবং কার্ভ ডিসপ্লে, 144 হাজার রিফ্রেশ রেট এবং এটা হচ্ছে 68 হাজার চার্জার। যারা ক্যামেরা ভালো চাচ্ছেন, প্রসেসর স্টেবল চাচ্ছেন, তারা এই ফোনটা দেখতে পারেন 50 ফিউশন। এর দাম হচ্ছে কি হচ্ছে 12 জিবি 56 জিবি ধামাকা প্রাইস মাত্র 30,400 টাকা এবং 8 100 আছে ধামাকা প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 27,500 টাকা। দুটো ভ্যারিয়েন্টই আছে, যার যেটা লাগে সেটা নিতে পারবেন এবং এর দাম কমছে। 50 ফিউশনের, 50 ফিউশন খুব ভালো ফোন, নো কমপ্লেনওয়ালা ফোন। আপনারা যারা মটোরোলা ফোন কিনছেন 60 ফিউশন আছে দাম কমছে, 50 ফিউশন আছে দাম কমছে, যার যেটা লাগে সেটা নিতে পারবেন, ঠিক আছে। যাই হোক, এরপর আপনি পেয়ে যাচ্ছেন মটোরোলার একটা কম বাজেটের মধ্যে ধামাকা ফোন, এটা হচ্ছে মটোরোলা G96, এটা হচ্ছে 144,000 রিফ্রেশ রেট, স্ন্যাপড্রাগন 7 Gen 2 এবং হচ্ছে কি আপনার হচ্ছে 8 128 হয়, 8 256 হয়। যদি আপনি 8 128 নেন দাম হচ্ছে 25,800 টাকা এবং আপনি যদি বা 8 জিবি 56 জিবি নেন দাম হচ্ছে 29,000 টাকা। দুটা ভেরিয়েন্টই আছে, আপনি যে দুটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন। এটা কিন্তু খুব ভালো ফোন কম বাজেটের মধ্যে, এটা দেখতে পারেন। এটা হচ্ছে মটোরোলা G96টা এবং G96-এর পর হচ্ছে মটোরোলা 60 প্রো পেয়ে যাবেন, S60 Pro। S60 Pro হচ্ছে 8 জিবি 56 জিবি আছে, শ্যাডো কালার, শ্যাডো কালার কিন্তু অনেক বেশি চাহিদা সম্পন্ন একটা কালার। এটা হচ্ছে ওই যে গ্রে বা শ্যাডো যেটাই বলেন, একটু হালকা ডিপ কালার যেটা বলেন সেই কালারটা, দাম হচ্ছে গেছে 8 256 41,900 এবং 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 48,000 টাকা। এটা হচ্ছে মটোরোলা S60 প্রোটা এবং S50 প্রোটা আছে। S50 প্রোতে কিন্তু স্ন্যাপড্রাগন 7 Gen 3 দেওয়া S50 প্রোতে, হ্যাঁ, ওটার দাম হচ্ছে অফার প্রাইস আপনার হচ্ছে মাত্র 41,000 টাকা। 50 প্রো কিন্তু ভালো ফোন ছিল, 60 প্রো ভালো করছে। এবং পাশাপাশি আপনি যে বলেন রাকিব ভাই আমি হচ্ছে এইগুলো নিবো না, S60 stylus নিবো, S60 stylus একটা ফিজিক্যাল সিম একটা এই সিম, ওটা হচ্ছে আপনার 8 জিবি 56 জিবি, ঠিক আছে, আপনি পেয়ে যাচ্ছেন, ওটার দাম হচ্ছে 32,500 টাকা, ঠিক আছে। এবং আপনি যদি বলেন রাকিব ভাই আমি হচ্ছে 50 ফিউশন 50 মটোরোলা S50 নিবো, এটা হচ্ছে মটোরোলা S50, এর দাম হচ্ছে গ্রে কালার হবে মাত্র 34,990, 35,000 টাকা দাম। যারা আসবেন ভিডিও দেখে তাদের জন্য 34,500 টাকা। গ্রে কালার হবে, 8 জিবি 256 GB Motorola S50, Snapdragon 7 Gen 1 দেওয়া এবং 8 GB RAM 256 GB storage, metal frame এবং হচ্ছে কি ওয়াটার প্রুফ, ঠিক আছে, এই ফোনটাতে পাচ্ছেন। যাই হোক, মটোরোলার পরে আমরা চলে যাচ্ছি এখানে নাথিং এর ফোনগুলোতে। নাথিং CMF 2 Pro, এটা হচ্ছে CMF 2 Pro 8 128 আছে, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 25,900 টাকা এবং 8 256 আছে, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 28,900, 29,000 টাকা, ঠিক আছে। এবং আপনি যেমন রাকিব ভাই হচ্ছে এই মটোরোলা নাথিং এর CMF 2 Pro নিব না, আমি নাথিং 3 এ নিব। নাথিং 3 আছে আপনার 8 128 33,300, হ্যাঁ, 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 36,300। কালার হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা ব্ল্যাক কালার হবে, 36,300 এবং হচ্ছে কি 33,300। 8 128 পাচ্ছেন, 8 256 পাচ্ছেন, দুটো ভেরিয়েন্ট পাচ্ছেন। এবং 3A Pro আছে, 3A প্রোর দাম হচ্ছে আপনার 8 128 হবে 39,800 এবং 8 256 হবে, দাম হচ্ছে কি হচ্ছে অফার প্রাইস মাত্র 42,300, ঠিক আছে। তো দুটো ভেরিয়েন্টই আছে, 3A Pro, 3A এবং CMF 2 Pro, তিনটা ভেরিয়েন্টই পাচ্ছেন, যার যেটা লাগে সেটা নিতে পারবেন, ঠিক আছে। এরপরে আমরা পেয়ে যাচ্ছি অনরের ডিভাইসগুলো। তো অনর 200, এটা হচ্ছে অনর 200, এই ফোনটা হচ্ছে 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ এবং 16 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, দুইটা ভেরিয়েন্ট হয়। আচ্ছা, 12 256 হচ্ছে চাইনিজ, ধামাকা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 30,300 টাকায় এবং 16 জিবি 56 জিবি, 16 256 পেয়ে যাচ্ছেন, black colour, Chinese version, 16 GB RAM, 256 GB storage, Chinese version, মাত্র আপনার অফার প্রাইস 31,000 টাকা, ঠিক আছে। যারা হচ্ছে ঢাকা বিডি ব্লগস দেখাবে তাদের জন্য আরও ধামাকা প্রাইস 30,800 টাকা। আপনি 30,300 পাচ্ছেন 12 56, আর 16 256 পাচ্ছেন 30,800। তো সেই দিক থেকে আমি মনে করি যে আপনার অবশ্যই আপনার হচ্ছে 16 256 নেওয়াটা ভালো, ঠিক আছে। যাই হোক, এরপরে আপনার হচ্ছে অনার 200, অনার 200 পেয়ে যাচ্ছেন গ্লোবাল ভার্সন, আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, 12 জিবি 56 জিবি আছে, তার দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 35,500 টাকা। এটা হচ্ছে কালার হবে ব্ল্যাক এবং গ্রিন, দুটা কালারে পাচ্ছেন। এই হচ্ছে অনার 200, যেটা ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, ঠিক আছে। এবং অনার 200-এর পরে আপনি যেমন রাকিব ভাই হচ্ছে অনার X9C নিব, অনার X9C আপনার হচ্ছে 29,990, মানে 30,000 টাকার দাম, 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, ঠিক আছে। এবং অনার 200-এর পরে যদি বলেন রাকিব ভাই হচ্ছে অনার X9C, X9C-র পরে যদি ভাই আমি অনার 400 লাইট নিব, এই যে অনার 400 লাইট স্লিম ডিভাইস করছে, হচ্ছে অনার 400 লাইট, 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, দাম হচ্ছে মাত্র ধামাকা প্রাইস দিচ্ছি 26,500 টাকা। এটা হচ্ছে Dimensity 7025 processor, super AMOLED display, 120 hertz refresh rate এবং হচ্ছে 6000 ব্যাটারি এবং খুব সুন্দর স্লিম সেরা ডিজাইনের ফোন, ঠিক আছে। যাই হোক, এই 400 লাইটের পরে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 400টা, অনলি 400টা। আপনার প্রাইস হচ্ছে 39,700 টাকা। আপনার হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ এবং 41,700 হচ্ছে 12 512টা। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে 400 প্রো নিব, 400 প্রোটা নিব, হচ্ছে অনার 400 প্রো, এটা হচ্ছে 12 512, এটাও ধামাকা প্রাইসে পাচ্ছেন মাত্র 60,700 টাকায়। ইন্টারন্যাশনাল গ্লোবাল 12 512, স্ন্যাপড্রাগন 8 Gen 3 দেওয়া এবং হচ্ছে কি আপনার পোর্ট্রেট ক্যামেরা দিচ্ছে, খুব সুন্দর টেলিফটো লেন্স ইউজ করছে, পাশাপাশি কোনটা 100 ওয়াটের চার্জার ইউজ করছে ফোনটাতে। ইন্টারন্যাশনাল গ্লোবাল একদম হচ্ছে 8 Gen 3 দেওয়া। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে এই ফোনগুলোর পরে আমরা যাবো হচ্ছে রেডমি ফোনগুলোতে। রেডমি হচ্ছে এখানে রেডমি 14C আছে, রেডমি 14C এর হচ্ছে অফিসিয়াল প্রাইস হচ্ছে 14,000 টাকা, সেখান থেকে আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 12,800 টাকায়। অফিসিয়াল ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, শুধু হচ্ছে শোরুমগুলোতে ফিক্সড প্রাইসে পাচ্ছে, আমরা কি করি ডিসকাউন্টে বেচি, এই হচ্ছে সুবিধাটা আপনার। হ্যাঁ, আচ্ছা, এরপর আপনি পেয়ে যাচ্ছেন রেডমি নোট 12 5G। কম বাজেটের মধ্যে যারা অ্যামোলেড স্ক্রিন চাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, তারা এই ফোনটা দেখতে পারেন রেডমি নোট 12 5G। এটা হচ্ছে 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 16,200 এবং হচ্ছে 6 100 আছে, ধামাকা প্রাইস 14,200। এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 4 Gen 1 দেওয়া, 3300 চার্জার দেওয়া, 5000 ব্যাটারি দেওয়া এবং হচ্ছে মার্কেটের সেরা একটা ফোন, সেরা প্রাইসে পাচ্ছেন। আচ্ছা, এরপর হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন রেডমি 13টা। রেডমিতে কিন্তু একটা সেরা ফোন বলতে পারেন, কারণ কেন 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ এবং এটা কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল। এর দাম হচ্ছে 6 100 6, 6 100 দাম হচ্ছে 16,500 টাকা। বাট আপনি এটা হচ্ছে 8 GB 56 GB unofficial পেয়ে যাচ্ছেন মাত্র 14,300 টাকায়। 6/100-এর দাম 16,500, বাট আপনি হচ্ছে আনঅফিসিয়ালি 8/256 পেয়ে যাচ্ছেন মাত্র 14,300 টাকায়। এটা রেডমি 13, এটা হচ্ছে 8 GB RAM, 256 GB storage, international global, 108 back camera এবং হচ্ছে কি 33 ওয়াটের চার্জার, সব দিক থেকে সুন্দর ফোন। আচ্ছা, এরপরে আপনার হচ্ছে নোট 14 তো বললামই, রেডমি নোট 14 এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, এটা হচ্ছে সামনে ক্যামেরা 20, পিছন ব্যাটারি হচ্ছে 5500 এবং হচ্ছে কি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট। এটাও দাম কম পেয়েছেন, আপনার ধামাকা প্রাইস হচ্ছে আপনাদেরকে মাত্র 19,490 টাকায়। এটা হচ্ছে 8/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল। এই ফোনটাও বাজেটের মধ্যে, যাদের 20 বাজেট 22 বাজেট তারা এই ফোনটা দেখতে পারেন, এটা সেরা ফোন। আচ্ছা, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন এখানে হচ্ছে Redmi Note 14 Pro 5G। Note 14 Pro 5G হচ্ছে 12 GB RAM, 256 GB storage, international global. হ্যাঁ, এটাও ধামাকা প্রাইজে পাচ্ছেন। এই ফোনটা হচ্ছে মাত্র 31,000 টাকা। এটা কিন্তু ডায়মেনসিটি 7300 প্রসেসর, ঠিক আছে, এবং হচ্ছে কি 5110 এমএএইচ ব্যাটারি দেওয়া, 45 ওয়াটের চার্জার দেওয়া। এটা হচ্ছে নোট 14 Pro 5G। Note 14 Pro 5G পর হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন এখানে নোট 14 Pro প্লাসটা। রেডমি নোট 14 Pro Plus হচ্ছে 12 জিবি 256 জিবি চাইনিজ ভার্সন। এটাতে 6200 এমএএইচ ব্যাটারি ইউজ করছে, curve display, in display fingerprint, Snapdragon 7s Gen 3, এই প্রসেসরটা ভালো প্রসেসর ইউজ করছে এবং এটাতে কিন্তু 50 মেন ক্যামেরা, 50 টেলিফটো, মানে পোর্ট্রেটে 5x 2x জমিও ছবি সুন্দর আসবে, ফাটবে না, এই বিষয়টা এটাতে ক্লিয়ার করছে, ঠিক আছে। আচ্ছা, এটার দাম কত? এটার দাম হচ্ছে মাত্র 30,300 টাকা। ধামাকা প্রাইস 30,300 টাকা পাচ্ছেন আপনার হচ্ছে নোট 14 Pro Plus 12 GB 56 GB Chinese version, ঠিক আছে। আচ্ছা, চাইনিজ ভার্সনের পর হচ্ছে পেয়ে যাচ্ছেন এখানে Turbo 4 Pro। Turbo 4 Pro হচ্ছে আপনার 12 জিবি 56 জিবি, আপনার হচ্ছে স্ন্যাপড্রাগন 8s Gen 4 দাও, 7550 এমএএইচ ব্যাটারি। আর আপনার হচ্ছে অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আপনার হচ্ছে 34,990, 35,000 টাকায়। হচ্ছে ইনঅ্যাক্টিভ ডিভাইস টার্বো 4 প্রো এবং চাইনিজ ভার্সন, 7550 এমএএইচ ব্যাটারি এবং স্ন্যাপড্রাগন 8s Gen 4 দেবো, ঠিক আছে। সব দিক থেকেই আমার মনে হয় যে এই ফোনটা একটা প্রিমিয়াম ফোন করছে। ফোনটা দইরা এটা কিন্তু মেটাল ফ্রেম করছে, পিছনে গরিলা গ্লাস ইউজ করছে, পাশাপাশি কোনটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, 120 হাজার রিফ্রেশ রেট, স্ন্যাপড্রাগন 8s Gen 4 এবং হচ্ছে কি আপনার হচ্ছে 7550 এমএএইচ ব্যাটারি। সব দিক থেকে সুন্দর ফোন করছে। আর এই সুন্দর ফোনটা আপনি সুন্দর প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনাদের প্রিয় শপ রাকিব ইলেকট্রনিক্সে, ঠিক আছে। তো যাই হোক, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন টার্বো 4টা, অনলি 4টা। হ্যাঁ, অনলি 4 হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। এটা তো মিডিয়াটেকের 8400 আলট্রা প্রসেসর ইউজ করছে, 6550 এমএএইচ ব্যাটারি, এটাও চাইনিজ ভার্সন। এটা পেয়ে যাচ্ছেন ধামাকা প্রাইস আপনার হচ্ছে চাইনিজ এই ফোনটা মাত্র 30,300 টাকা দাম, 30,300 টাকা পাচ্ছেন। তারপর 4 4 অনলি 4, 12 জিবি 56 জিবি, 6550 এমএএইচ ব্যাটারি এবং মিডিয়াটেকের 8400 আলট্রা প্রসেসর। আচ্ছা, এরপর হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন রেডমি K80, Snapdragon 8 Gen 3 দেওয়া K80-তে, এবং K80 কিন্তু এটাও মেটাল ফ্রেম, ঠিক আছে। এবং এটার দাম হচ্ছে 12 জিবি 56 জিবি মাত্র 37,800 টাকা। এটা 12 জিবি 56 জিবি চাইনিজ ভার্সন এবং হচ্ছে স্ন্যাপড্রাগন 8 Gen 3, খুব ভালো প্রসেসর ইউজ করছে। আচ্ছা, এরপর হচ্ছে আপনার হচ্ছে রেডমির এই ফোনগুলো বাদে কিন্তু আপনি পোকোর ফোনগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, Poco F7, এটা হচ্ছে টার্বো 4 প্রোর গ্লোবাল ভার্সন। হ্যাঁ, পোকো F7 পেয়ে যাচ্ছেন। F7 দাম হচ্ছে 45,300 টাকা দাম। এটা হচ্ছে ব্ল্যাক কালার হবে, 8 জিবি 56 জিবি এবং এটা কিন্তু স্ন্যাপড্রাগন 8s Gen 4 দেওয়া এবং হচ্ছে আপনার কি করছে 7550 এমএচ ব্যাটারি, সনির 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা এবং হচ্ছে ওয়াটার প্রুফ করছে। আচ্ছা, এরপর হচ্ছে আপনার হচ্ছে এই ফোনটা পড়বে আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু X7, দাম কমলো X7-এর। X7 কিন্তু এই যে এই ফোনটা নোট 14 প্রো 5G মিডিয়াটেকের 7300 প্রসেসর, এই ফোনটা সেমটাই করছে X7 নামে। হ্যাঁ, X7 processor হচ্ছে মিডিয়াটেকের 7300 5G processor, এটা গ্লোবাল ভার্সন, 8 জিবি 100 জিবি আছে, গ্রিন কালার হবে, দাম হচ্ছে ধামাকা প্রাইস 23,800 টাকা এবং হচ্ছে 8 জিবি 56 জিবি আছে, গ্রিন কালার হবে 26,500 টাকা। একদম পানির দামে চলে আসছে X7টা। আর X7টা আপনারা নিতে পারেন, কারণ X7 হচ্ছে মিডিয়াটেকের প্রসেসর 7300 এবং curve display, in display fingerprint, 45 ওয়াটের চার্জার, সব দিক থেকেই পরিপূর্ণ একটা ডিভাইস, ঠিক আছে, কম বাজেটের মধ্যে। আচ্ছা, এরপর হচ্ছে X7 Pro পেয়ে যাচ্ছেন। X7 Pro কিন্তু মাত্র 33,990, 34,000 টাকা দাম, এটা হচ্ছে 8/256 এবং হচ্ছে 12/56 আছে 37,000 দাম। আপনার হচ্ছে যারা হচ্ছে ঢাকা বাড়ি ব্লগ দেখে আসবে তাদের প্রাইস হচ্ছে 36,800 টাকা। এটা হচ্ছে X7 প্রোটা, এটাতে ইউজ করছে মিডিয়াটেকের ডায়মেনসিটি 8400 আলট্রা প্রসেসর এবং হচ্ছে কি করছে DDR5X RAM use করছে, UFS 4.0 দিয়েছে এবং ওয়াটার প্রুফ করছে এবং সোনির ক্যামেরা ইউজ করছে, LYT 600 primary sensor, ঠিক আছে। তো যাই হোক, এই F7, X7 Pro, F7 এবং Xiaomi এই রেডমি ফোনগুলো ছাড়াও কিন্তু আমার কাছে আরও অসংখ্য ফোন অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে সেটার জন্য ফোন দেবেন, আমাদের বেস্ট প্রাইসটা, ঠিক আছে। যাই হোক, এখানে কিন্তু আইকিউ ডিভাইসগুলো অ্যাভেলেবল আছে। তো আইকিউ কিন্তু এখানে দেখাচ্ছে নিও 9টা, হ্যাঁ, তো আইকিউ নিও 9 এটা হচ্ছে 12 জিবি 56 জিবি, ঠিক আছে। নিও 9 হচ্ছে স্ন্যাপড্রাগন 8 Gen 2 দেওয়া, এটা হচ্ছে 12 512, 12 512 পেয়ে যাচ্ছেন মাত্র 34,500 টাকায়। এবং 16 256 আছে, 16 256 পেয়ে যাচ্ছেন ধামাকা প্রাইস মাত্র আপনার হচ্ছে 33,800 টাকায়, ঠিক আছে। তো 33,800 টাকা দেওয়া আপনি 16 256 নিতে পারেন, আবার চাইলে 512 জিবি স্টোরেজ 16 512, ঠিক আছে, পেয়ে যাচ্ছেন কত মাত্র 34,500 টাকা, ঠিক আছে। তো Chinese version phone 8 Gen 2 দেওয়া, স্ন্যাপড্রাগন 8 Gen 2 দেওয়া, এই ফোনটা কম বাজেটের মধ্যে ভালো ফোন বলতে পারেন। যারা হচ্ছে কম বাজেটে প্রসেসর বেশি যাচ্ছেন তারা এই চাইনিজ ফোনগুলো দেখেন, প্রত্যেকটা ফোনই সেরকম কনফিগারেশন। এই নিও 9-এর পর হচ্ছে এখানে পেয়ে যাচ্ছেন আইকিউ নিও 10টা, আইকিউ নিও 10 এটাও 12 জিবি 56 জিবি, স্ন্যাপড্রাগন 8 Gen 3 দেওয়া, দাম হচ্ছে মাত্র 36,900 টাকা। আপনি পেয়ে যাচ্ছেন 36,900 টাকায় 12 জিবি 56 জিবি স্ন্যাপড্রাগন 8 Gen 3 দেওয়া, এটা হচ্ছে আইকিউ নিও 10টা। এই ফোনটাও ভালো ফোন করছে এবং এই ফোনটা হচ্ছে একদম ইনঅ্যাক্টিভ ফোন এবং অরিজিনাল চার্জার পাচ্ছেন, ঠিক আছে। যাই হোক, আপনি হচ্ছে এই ফোনটা পরপর আপনি এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন iQOO Z10 Turbo Pro, হ্যাঁ, এটা হচ্ছে iQOO Z10 Turbo Pro আছে, 12 জিবি 56 জিবি, ধামাকা প্রায় 36,500। এবং হচ্ছে Z9 Endurance আছে, এই ফোনটা কিন্তু স্ন্যাপড্রাগন 8s Gen 3 দেওয়া, 8s Gen 3 দেওয়া, 6400 এমএচ ব্যাটারি দেওয়া এবং 12 জিবি 56 জিবি দেওয়া, ঠিক আছে। আপনি পেয়ে যাচ্ছেন ধামাকা প্রাইস আপনার হচ্ছে মাত্র কততে Z9 turbo এন্ডুরেন্সে আপনার হচ্ছে 28,900 টাকায়, 28,900 টাকা পাচ্ছেন হচ্ছে Z9 turbo Android. এই ফোনটা কিন্তু ভালো একটা ফোন করছে, ভালো ফোনটা আপনি ভালো প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনাদের প্রিয় সব রাকিব ইলেকট্রনিক্সে। আমাদের কাছে iQOO 12 BMW addition, এটা হচ্ছে iQOO 12 BMW motorsport edition, একদম মেটাল ফ্রেম, খুব হেভি একটা ডিভাইস, গ্লাস বডি এবং হচ্ছে 100 100 জুম দেওয়া, স্ন্যাপড্রাগন 8 Gen 3 দেওয়া। এর দাম হচ্ছে 12 জিবি 56 জিবি, 12 256 আপনি পেয়ে যাচ্ছেন ধামাকা প্রাইস মাত্র 65,000 টাকা। এবং এখানে কিন্তু iQOO 13 আছে, তাতে স্ন্যাপড্রাগন 8 Gen Elite দেওয়া, এটা হচ্ছে 12 জিবি 56 জিবি মাত্র 67,500 টাকা। এবং আপনি যে বলেন রাকিব ভাই হচ্ছে এই আইকিউ এই চাইনিজ ফোনগুলো তো দেখলাম, আমাকে একটু গ্লোবাল ফোনগুলো দেখেন। আচ্ছা, আইকিউ গ্লোবাল আছে হচ্ছে Z10X দিয়ে শুরু করি। iQOO Z10X 6 GB 100 GB, দাম হচ্ছে 20,400 টাকা। এবং আপনি যে 8 100 নেন দাম হচ্ছে 22,000 টাকা। এবং 8 জিবি 56 জিবি নেন দাম হচ্ছে 24,500 টাকা, ঠিক আছে। এবং হচ্ছে আপনার হচ্ছে এই Z10X পরে Z9X আছে, 6 128 আছে, made in India international global হবে মাত্র 18,300। এবং হচ্ছে কোনটা Z10X এর পর হচ্ছে Z9X তো বললাম, Z9X হচ্ছে চাইনিজটা হয়, ওটা হচ্ছে 8 128 আছে চাইনিজটা, দাম হচ্ছে মাত্র 17,400 টাকা। 17,400 টাকা পাচ্ছেন Z9X, ওটা স্ন্যাপড্রাগন 6 Gen 1 দাও, ঠিক আছে। এবং এরপরে আপনার হচ্ছে আইকিউর কিছু ইউনিক মডেল আছে, এবং আইকিউর এখানে আমরা Z10R আছে, এটা হচ্ছে iQOO Z10R, ঠিক আছে। তো Z10R হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন কত, 8 GB 100 GB iQOO Z10R offer price 27,300 টাকা, ঠিক আছে। এবং আইকিউ 31,000 টাকা দাম 8 128টা। Z10 হচ্ছে 8 128 31,000 টাকা দাম। এবং নিউ 10 আছে গ্লোবালটা, দাম হচ্ছে 50,500 টাকা, ঠিক আছে, 8 জিবি 56 জিবিটা। আচ্ছা, এরপরে এখানে আইকিউর এই ডিভাইসগুলো বাদ দিয়ে কিন্তু নিউ 10 আর হবে, এটা হচ্ছে নিউ 10 আর। আচ্ছা, এটার দাম কত? এই নিউ 10 আর এর দাম হচ্ছে কি অফার প্রাইস নিউ 10 আর, ঠিক আছে, এটা হচ্ছে 35,900, 36,000 টাকা দাম, 8 জিবি 128 জিবিটা। এবং 8 জিবি 56 জিবিটা আছে, 8 256টা আছে, দাম হচ্ছে অফার প্রাইস নিউ 10 আরটা। হ্যাঁ, আপনি পেয়ে যাচ্ছেন নিউ 10 আর 8 256 মাত্র। ভাই আপনারা তো দেখতেই আছেন ভিডিওর সময় আমি কথা বলতে একটু দ্বিধাবোধ করতেছি, কারণ হচ্ছে কাস্টমার হচ্ছে ভরপুর, আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। আমরা দিচ্ছি মার্কেটের সেরা প্রাইস, সেরা প্রোডাক্ট, সেরা সার্ভিস, ঠিক আছে। তো যাই হোক, নিউ 10 আর পেয়ে যাচ্ছেন 8 জিবি 56 জিবি, আপনার অফার প্রাইস দিচ্ছি মাত্র 40,500 টাকা, ঠিক আছে। তো যাই হোক, নিউ 10 আর কিন্তু স্ন্যাপড্রাগন 8 Gen 3, এটা কিন্তু গ্লোবাল ভার্সন, ঠিক আছে। তো যাই হোক, এরপরে আইকিউর পরে আমরা যাবো হচ্ছে এখানে রিয়েলমি ডিভাইসগুলোতে। তো রিয়েলমি কিন্তু দাম কমলো, রিয়েলমি 14 Pro Plus 6000 mAh battery এবং 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, এর দাম হচ্ছে মাত্র 45,200 টাকা। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে এই ফোনটা নিব না, আমাকে একটা কাজ করেন, আপনি হচ্ছে এটা ইয়া দেন, আপনার হচ্ছে বা 8 256 দেন না, মাত্র 42,500 টাকা দাম, 42,500 এবং হচ্ছে 45,000 টাকা, দুইটা ভেরিয়েন্টই পাচ্ছেন। হচ্ছে Realme 14 Pro Plus, waterproof phone, Sony sensor দেওয়া, স্ন্যাপড্রাগন 7 Gen 3 দেওয়া, সব দিক থেকে বেটার জিনিস দিচ্ছে। যাই হোক, এরপর আপনি পেয়ে যাচ্ছেন নার্জো 70 টার্বো, একটা কম বাজেটের মধ্যে সেরা ফোন বলতে পারেন। এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, এবং আপনি পাচ্ছেন হচ্ছে মিডিয়াটেকের 7300 আলট্রা প্রসেসর এবং এটা হচ্ছে 8 GB RAM, 108 GB storage, 6 GB RAM, 108 GB storage, 6 128টা available আছে বর্তমানে, দাম হচ্ছে মাত্র 21,400 টাকা, ঠিক আছে। এবং আপনি যদি বলেন এখানে হচ্ছে ইয়া নেবেন, GT 70 আছে, রিয়েলমি GT 70 আছে, এটার দাম হচ্ছে 43,500 টাকা দাম। এটা হচ্ছে 12 GB RAM, 256 GB storage, এটা কিন্তু মিডিয়াটেকের 8300 প্রো প্রসেসর ইউজ করছে, ঠিক আছে। এবং এখানে কিন্তু আপনার ওপ্পোর রেনো সিরিজের ফোনগুলো পেয়ে যাবেন। আচ্ছা হ্যাঁ, ওপ্পোর রেনো 14 5G, এটা হচ্ছে কি হচ্ছে 8/256, আপনার হচ্ছে মাত্র 48,500। এটা আনঅফিসিয়াল, অফিসিয়াল আছে Reno 14F, Reno 14F, 14 Pro, দুটা ভ্যারিয়েন্টই হয়, যেটা যাকে সেটা নিতে পারবেন। পাশাপাশি ওপ্পোর K13 আছে, K13 25,800 দাম, 8/128, 7300 এমএএইচ ব্যাটারি দেওয়া, এই ফোনটা ভালো ফোন। পাশাপাশি কিন্তু এখানে ওয়ান প্লাসের 13R পাচ্ছেন মাত্র 54,990, 55 টাকার দাম, একদম ফ্যাক্টরি সিল প্যাক, ইনঅ্যাক্টিভ মাল, ঠিক আছে। এটা হচ্ছে 13 আরটা স্ন্যাপড্রাগন 8 Gen 3 দেওয়া, 12 GB RAM, 256 GB storage দেওয়া। এবং পাশাপাশি আপনার হচ্ছে এই 13 আর পরে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে ওয়ান প্লাসের আর কি ফোন আছে, ওয়ান প্লাস নর্ড 5 আছে, নর্ড C4, C5 আছে, C5 আছে, এবং ওয়ান প্লাসের নর্ড C4 আছে, নর্ড 4 আছে, এবং হচ্ছে কোনটা C4 light আছে, সবগুলো মডেলই অ্যাভেলেবেল আছে। আপনার ফোন দিবেন, আমরা দিচ্ছি বেস্ট প্রাইসটা, ঠিক আছে। এখানে কিন্তু পিক্সেলের ফোন আছে, পিক্সেল হচ্ছে 46,800 টাকা দাম, 12 128, USA variant, pixel 7 প্রোটা। হ্যাঁ, এখানে কিন্তু স্যামসাংয়ের ফোনগুলো রয়ে গেছে, স্যামসাং A35 হচ্ছে 8 জিবি 128 জিবি, দাম হচ্ছে 31,000 টাকা। আচ্ছা গেল। এখানে এরপরে পেয়ে যাচ্ছেন M36টা 25,800, হ্যাঁ হচ্ছে 6 128টা, ঠিক আছে। আচ্ছা যাক, এখন এরপরে হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন স্যামসাংয়ের A56টা, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, ভিয়েতনাম প্রোডাক্ট, ধামাকা প্রাইস মাত্র 37,800 টাকা, ভিয়েতনাম। এবং হচ্ছে 8 জিবি 56 জিবি আছে 41,800 টাকা দাম, এটাও ভিয়েতনামের প্রোডাক্ট, 8 জিবি 256 জিবিটা। এবং A56 হচ্ছে আপনার 12 জিবি 56 জিবি আছে, যদি আপনি মালয়েশিয়ান নেন 43,500, এবং ভিয়েতনাম নিলে দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 44,800, ঠিক আছে। তো যাই হোক, এরপর আপনি পেয়ে যাচ্ছেন এখানে স্যামসাংয়ের কম বাজেটের মধ্যে আছে M14, এটা হচ্ছে 4 64, 6000 ব্যাটারি, স্ন্যাপড্রাগন 680, দাম হচ্ছে মাত্র 13,500 টাকা, ঠিক আছে। আচ্ছা এখানে পেয়ে যাচ্ছেন A05, এটা হচ্ছে 6 128, কম বাজেট 6 100 পাচ্ছেন মাত্র দাম হচ্ছে 13,000 টাকা। আচ্ছা এখানে হচ্ছে কি হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন স্যামসাংয়ের A35, এটা হচ্ছে 8 জিবি 56 জিবি, দাম হচ্ছে 35,500, ভিয়েতনামের প্রোডাক্ট, ঠিক আছে। আচ্ছা এরপর হচ্ছে আমি দেখি এই ফোনগুলো বাদে কিন্তু আমার কাছে আরো অসংখ্য ফোন অ্যাভেলেবেল আছে, যেমন ভিভোর এটা হচ্ছে X200 ultra, এটা হচ্ছে 1,15,000 টাকা দাম, 12 256, এবং 16 512 আছে, দাম হচ্ছে 1,24,500 টাকা। এবং আপনি বলবেন ভাই X200 নিব, X200 Pro নিব, X200 Pro আছে 86,500, এবং X200 Pro mini আছে মাত্র 74,900 75,000 টাকা দাম। এবং আপনি যেমন রাকিব ভাই হচ্ছে এই ভিভোর এক্স সিরিজের ফোন নিব না, আমি V50 নিব, V50 আছে 47,200, 8 জিবি 56 জিবিটা। এবং V50-র পরে হচ্ছে ভিভো T4X আছে, T4X হচ্ছে আপনার 6 128 হবে, 8 128 হবে, দুটা ভ্যারাইটি আছে। আচ্ছা এরপরে আপনি পেয়ে যাচ্ছেন এই ফোনগুলো বাদে আপনার হচ্ছে অ্যাপেলের ফোনগুলো। তো আইফোন 16 প্রো ম্যাক্স 256 জিবি আপনি পেয়ে যাচ্ছেন অফার প্রাইস 49,500, অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট, ইনঅ্যাক্টিভ ফোন এবং হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গাপুর আছে 1,53,500। এবং আপনি যেমন ভাই আমি হচ্ছে আইফোন 16 নিব, শুধু 16, 128 জিবি আছে মাত্র 96,500 টাকা। এবং আইফোন 15 আছে 128 জিবি, দাম হচ্ছে 80,000 টাকা। এবং আইফোন 13 আছে ব্র্যান্ড নিউ ইনটেক ফোন, মাত্র হচ্ছে 57,500, ব্ল্যাক কালার, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, তিনটা ভেরিয়েন্ট আছে। এবং মার্কেটে আইফোনের দাম অনেকটা কমে গেছে, আপনারা চলে আসুন বেসমেন্ট 2 শপ নম্বর 17-তে। আইফোন থেকে শুরু করে স্যামসাং থেকে শুরু করে আপনি কাস্টমার, আপনি অনেক সময় ফোন নিয়ে ভয়ে থাকেন যে ফোনটা অরিজিনাল দিচ্ছে কিনা, ফোনের প্রাইস ঠিক রাখছে কিনা, ইনশাল্লাহ এই বিষয় নিয়ে আপনি ঠকবেন না, নির্দ্বিধায় নিশ্চিন্তে চলে আসবেন বেসমেন্ট 2 শপ নম্বর 17 রাকিব ইলেকট্রনিক্সে। আমরা দিচ্ছি অলওয়েজ আপনাদেরকে best price, best product, best সার্ভিসটা, যাতে আজকে একটা ফোন নিলে ভালো হইলে ভবিষ্যতে আপনার একটা কাস্টমার পাঠাতে পারেন। এবং আমি চাই যে মার্কেট কম্পিটিশন সবার থেকে ভালো প্রাইস, ভালো প্রোডাক্ট, ভালো সার্ভিসটা দেওয়ার জন্য। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।